বহুল প্রতীক্ষিত সিনেমা তুফানের টিজার প্রকাশ পেয়েছে। যেন ধেয়ে আসছে তুফান। 1 মিনিট 21 সেকেন্ডের একটি টিজার যেন আভাস দিচ্ছে বাংলা সিনেমার ইতিহাসের সবচেয়ে রেকর্ড ভেঙে লণ্ডভণ্ড করে দেবে বছরের সবচেয়ে আলোচিত সিনেমা তুফান। শাকিব খানের একেবারে অন্যরকম লুক, অ্যাকশন, অভিনয় সব মিলিয়ে একেবারে যেন ভিন্ন বার্তা দিচ্ছেন টিজারটি। সেই সঙ্গে টিজারের চঞ্চল চৌধুরীর উপস্থিতি তুফানের টিজারে আলাদা মাত্রা যোগ করেছে।
তুফান, খুব ভয় পাইছি রে।
টিজার নিয়ে পরিচালক রায়হান রাফি বলেন, তুফান এমন একটা সিনেমা যা বাংলা সিনেমাকে বিশ্বের দরবারে নতুনভাবে চেনাবে, অনেক সিনেমা ইন্ডাস্ট্রিকে পরিবর্তন করবে। তুফান তেমনই একটা সিনেমা হতে যাচ্ছে, বাংলা সিনেমা সীমারেখা অনেক বাড়িয়ে দেবে। বলা যায় তুফান আমার জীবনের একটা ড্রিম প্রজেক্ট। সেই সঙ্গে শাকিব ভাইকে এই সিনেমায় পাওয়াটা আমার আশীর্বাদ। সো ভিউয়ার্স, দেখা যাক তুফান কত বড় রেকর্ড করতে পারে। আর হ্যাঁ, বিনোদন জগতের সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।